বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর এবং কি ধর্মপুর ইউনিয়ন। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এই নোয়াখালী বারেকটিক চমুনের বাজার দিয়ে চলে আসছে, এটা পূর্ব দিকে অবস্থিত। এই যে পাকা রাস্তাটা, এই পাকা রাস্তার সাথে এখানে তেরো শতাংশের একটি বাড়ি আছে। আপনি যদি একটু সামনে যান, সামনে গেলে হচ্ছে লেঙ্গারদোয়ান বাজার। লেঙ্গারদোয়ান বাজার থেকে আপনার সর্বোচ্চ গেলে পাঁচ সাতশো ফুট আপনার পশ্চিমে আসবেন। পশ্চিমে আসলে এই যে বাড়িটা দেখেন, এই যে পাকা রাস্তার সাথে বাজানো, এটা হচ্ছে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। আর বাড়িটার পরিমাণ হচ্ছে তেরো শতাংশ। এই যে ওনাদের পিলার দেওয়া আছে, পিলারের অপর পাশে ওনার যারা পাশে আছে ওনাদের পার্শ্ববর্তী এবং কি একটা দেওয়াল করা আছে। দেখেন এই যে বাউন্ডারি দেওয়াল, দেওয়ালের অপর পাশে হচ্ছে ওনাদের। তো ওনার জায়গাটা এই যে সামনে দিয়ে ঢুকতে দেখেন রাস্তা, পুরোটা রাস্তা কিন্তু ওনার তেরো শতাংশ জায়গার ভিতরে। আর পুরোটা জায়গার মধ্যে দেখেন দুই পাশে সুপারি গাছ, খুব সুন্দর করে সুপারি গাছ লাগা রাখছে। এমন করে রাস্তাটা বাঁধাইছে যে কোনো ট্রাক, পিক আপ, ভ্যান, যে কোনো ধরনের গাড়ি ঘোড়া ইনশাল্লাহ জায়গাটাতে ঢুকবে। তো আপনারা দেখতে পারেন চারপাশে যে সুপারি গাছ, বাঁশ গাছ, ঝাড় টাড় দিয়ে চারপাশে সব কিছু ইনশাল্লাহ অ্যাকুরেট করা আছে। তো যারা ইনশাল্লাহ ছোটো বাড়ি খুঁজতেছেন, জায়গাটার পরিমাণ হচ্ছে তেরো শতাংশ, একদম সম্পূর্ণ ঘর দুয়ার ভিটা ইটা বাঁধানো আছে। আপনারা যদি যারা রেডিমেড বাড়ি খোঁজেন, গাছপালা সব পুরান বাড়ি, তাদের জন্য খুব সুন্দর। এই যে এখানে ওনাদের পিলার দেওয়া আছে। আমি বাড়িটাতে ঢুকছি, পার্শ্ববর্তী ফ্যামিলি আছে। আপনি বাড়িটাতে ঢুকলে দেখেন অপর পাশে কিন্তু ফ্যামিলি আছে, ওনাদের পুকুর টুকুর আছে পার্শ্ববর্তী। তো ওনাদের সীমানাটা সম্পূর্ণ ভিন্ন করা। এই যে সামনে আসলে দেখেন বাড়ির উঠান, বিদ্যুতের মিটার নামানো আছে, ঘরটর করা আছে। তো ওনারা ঘরটা নিয়ে যাবে, জায়গাটা দিয়ে যাবে, ঘর নিয়ে যাবে। আর যদি আলোচনার সাপেক্ষে যদি কথাবার্তা হয়, আপনি চাইলে ঘরটাও দিবে। তো বাড়িতে পর্যাপ্ত পরিমাণ গাছপালা লাগানো। এই যে আমি যদি এই পাশে একটু যাই, যাই দেখি ওনার পুরোটা জায়গার মধ্যে ওনার ফিলার টিলার দিয়ে ভরাট, মানে সীমানাটা মাপজোক করে অ্যাকুরেট করে রাখছে। আর পিছনে গেলে দেখেন ওনার হচ্ছে পাকঘর, পাকঘরের সীমানা। এই যে পিছন সাইড হচ্ছে পাকঘর, পুকুর অপর পাশে কিছু জায়গা আছে, আমি যদি একটু দেখাই। এটা হচ্ছে পাকঘর, পাকঘরের অপর পাশে ওনার বেশ কিছু জায়গা আছে। আর আপনি যদি এদিক দিয়ে আসেন, এই যে এটা সীমানা কিন্তু ওনার হচ্ছে এটা। আর হয়তো অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই সামনে দিয়ে পুকুরটা কার? সামনে দিয়ে পুকুরটা ওনার না, সামনে দিয়ে পুকুরটা পার্শ্ববর্তী যারা সামনে দিয়ে বাউন্ডারি ওনাদের, কিন্তু উনি এই পুকুরটা ব্যবহার করে, যেহেতু আরেকজনের পুকুর উনি ব্যবহার করে ওনার প্রয়োজন ক্ষেত্রে। আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। পার্শ্ববর্তী ওনাদের পুকুরের ভিতরে কোনো জায়গা নেই, ওনার জায়গাটা হচ্ছে সম্পূর্ণ উপরে। এই যে এইখানে জায়গাটার মধ্যে ফিলার দেওয়া আছে, এই যে কর্নারে একটা ফিলার দেওয়া আছে, এই ফিলার। তো এই ফিলার থেকে সোজা করে ওই যে অপর পাশে আরেকটি ফিলার দেওয়া আছে, যদি আপনারা একটু লক্ষ্য করেন।
ওই যে অপর পাশে আরেকটি পিলার দেওয়া আছে। তো টোটাল এই জায়গাটা হলো যে এটা জায়গাটা হলো এটা, এই অংশে আসলে এখানে একটা পুকুর দেখতেছেন, এই পুকুরটা উনি গর্তটা ভরাট করে দিবে, যার জায়গা মালিকের জায়গা, এই জায়গাটা উনি ভরাট করে দেবে। কথাবার্তা হয়েছে, উনি ভরাটকৃত জায়গা বিক্রি করবে সব কিছু, মানে বাড়ির দরজা আর এটা হচ্ছে ভরাট, এখানে হচ্ছে পুকুর, পুকুরটা উনি ভরাট করে দেবে। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতেছেন আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বাড়িটা খুব সুন্দর রেডিমেড একটি বাড়ি। এই যে এখান দিয়ে আসলে দেখেন এই যে পিলার, পিছন অংশ ওনার পিলার দেওয়া আছে, এই যে সোজা করে পিলার, আর এই যে পিলার সামনে গেলে ওই যে বিদ্যুৎ পিলারও পরে। তো টোটালে জায়গাটা খুব সুন্দর আসলে, পিছনের অংশ কিন্তু ফ্যামিলি আছে। এই যে দেখতেছেন ওনার বাড়ি জায়গার মধ্যে এই যে ওনার গাছপালা লাগানো, পুরোটা জায়গার মধ্যে ওনার আসলে গাছপালা দিয়ে সুন্দর করে রেডিমেড কিছু জায়গা বাড়ি আর কি। ছোটো মোটো বাড়ি যারা খোঁজেন, তেরো ডিসিমেল বাড়ি, খুব সুন্দর। অনেকে আমার কাছে খোঁজেন ছোট বাড়ি, এই সামনে গেলে দেখেন তো সম্পূর্ণ এই ঘরটা নিয়ে যাবে। আর আপনারা চাইলে এই ঘরটা ভেঙে চুরে একটা বিল্ডিং করলেন, খুব সুন্দর রাজবাড়ি, ফাঁকা রোড, সামনে উঠলে ফাঁকা রাস্তা, একটা রাজবাড়ির মতো সৌন্দর্য একটি বাড়ি। তো আমি আবারও বলতেছি, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করুন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হয়তো অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই জায়গাটায় কোনো ভেজাল টেজাল আছে কিনা, কেন বিক্রি করতেছে। আমি মালিক পক্ষের সাথে কথা বলছি, অরিজিনাল মালিকের সাথে কথা বলছি, উনি বলছে কোনো ভেজাল নাই, কাগজপত্র সব কিছু ইনশাল্লাহ আপডেট আছে, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে রেজিস্ট্রি করতে পারবেন। আর ওনার নামে নামজারি, খতিয়ান, খারিজ সব কিছু ইনশাল্লাহ করা আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র দেড় লক্ষ টাকা। জায়গা আছে তেরো শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য দেড় লক্ষ টাকা। আপনারা যদি কেউ নিতে চান ফাঁকা রাস্তার পাশে তেরো শতাংশ জায়গা দেড় লক্ষ টাকা শতাংশ হলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। একজন মালিক একজনের রেজিস্ট্রি দিবে, সামনে উঠলে ফাঁকা রাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।